আমাদের ঘর পাকা, সিফাত সিয়াত বাড়িতে গেছে কেনা, এই জন্য মিঠু অনেক মন খারাপ করে চুপ করে বসে থাকে। আর সিফাত সিয়াতরে দেখলে মিঠু অনেক খুশিতে থাকে। এদিকে আনো, এদিকে নিয়ে আসো। এ সিফাতের বউ, এদিকে আনো, এই যে মাঝখানে আনো। হ্যাঁ, এই যে, এই যে মানে সিফাত সিয়াত বাড়িতে চলে যাওয়াতে ওর মনটা অনেক খারাপ, একবারে চুপ করে বসে থাকে।
কি মাঝখানে আনবো? আয় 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 মিঠু,
আর না হইলে সারা দিন কথা বলে না সিফাতের বউ, সারাদিন সিফাত সিয়াত এগুলা ডাকে।
আসো মিঠু, আয় আয় আয়,
এই যে দেখেন
হ্যাঁ বেটা,
মিটু মিটু মিটু, মানে ইদানি কয়দিন ধরিয়া সিফাত সিয়াত বাসায় নাই দেখে না একটু কথা কয় না, মানে চুপ করে তাহে, একবারে মনে হয় যে মনটা খারাপ এরকম।
ধরা লাগবো না।
এই যে এসে পড়ছে সে, এই যে এসে পড়ছে। মিটু, সিয়াত কই,
মিঠু
সিয়াত কই, সিয়াত,
মিঠু
সিয়াত কই, মিটু। চাইরো না, চাললে আর ধরা যাবে না।
কামছে।
কামছে দিছে সেই দুষ্ট। মিটু, সিয়াত কই, সিফাত, সিয়াত। ও কালি চিন্তা করে বুঝছো যে কি রে ওরা কই গেল দেখি না কা, এরকম না চিন্তা করে। আমরা ঘরে আইলে দেখছো কি সুন্দর মানে শিক্ষার পারে খালি, আর চুপচাপ তাহে একবারে। মানে আমরাও তো বাসায় থাকি না, এজন্য ও আসলে সারাদিন রুমের ভিতরে কেউ দেখে না, একলা ব্যালকনিতে থাকে।
একা একা ইয়া হয়।
এজন্য অনেক মানে ওর মনটা এত খারাপ থাকে কি বলবো। মিটু
কথা বলো, সিফাতে ডাক দাও, বলো সিফাত।
মিটু এখন ডাকে না কয়দিন ধরে নাই গে ডাকে।
ডাকে, টাকা ডাকছিল।
ও কালি ডাকতে পারে সিয়াত সিফাত, সিফাত, আবার মুরগি ডাকে, হাঁস ডাকে, তারপর আর কি জানি ডাকে।
সিফাত সিফাত মুরগি ডাকে,
মানে ঘটনাটা হয়েছে কি, এই পাখিটা ছিল আমাদের বাড়িতে, বাচ্চা থাকতে নামাইছিল আমাদের গাছের থেকে, বাড়িতে ছিল।
সেই ডাকে।
তো ওই যে আমার শাশুড়ি সকালবেলা মুরগি ছাড়তো কুয়ার থেকে, হাঁস ছাড়তো, মানে সকালে যে হাঁস মুরগিতে বুলান দেয় না, ওইরকম ওইরকম সেম বলে।
কামড়
কিন্তু দুঃখের বিষয় আমি একদিনও শোনাইতে পারি না। মিটু মিটু, এই যে
কামড়
শুকায় গেছে না পাখিটা আগের চেয়ে? হ্যাঁ দি সিফাতের কই না আক্কা দিছে দি, সিফাতের আব্বুরে এনে আক্কা দিছে এই যে।
আর রাখা যাবে, আর রাখা যাবে, তুই কাম করছস। ছেড়ে দিম কোনটা।
ছাড়লে অনেক সময় লাগে যায় আবার ধরতে গেলে, তাই না? মিটু মিটু।
এই যে মিঠু। ওরা বোঝে, আদর করলে চুপ করে থাকে।
হ্যাঁ বুঝে মানে তাই কই, একটা পশু পাখি, একটা বিড়াল জুসকে, একটা কুত্তা জুসকে খাওয়া পোষ মানে, কিন্তু মানুষ পোষ মানে না। না মানুষ আমরা এত বেইমান।
হ্যাঁ, মাথা তুলে চুপ করে থাকে।
চুপ করে তাকে একবারে দেখেন, এই বেশ খুব আরাম পাইতেছে, তাই না? আজকে এই পর্যন্তই দেখাইলাম আপনাদের সবাই রে। মিটু অনেক মন খারাপ ছিল মিটুর, এই জন্য মিটুরে আমরা একটু নিয়ে আদর করতেছি। সিফাত সিয়াত বাসায় নাই, আমাদেরও ভালো লাগে না, কবে যে আসবো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।